স্বাগতম all job update bd র আজকের পর্বে। স্থানীয় সরকার বিভাগের বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। www.lgd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি 27শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল সকাল 10টাতে। কম্পিউটার অপারেটরে 5 জন সিলেক্টেড হয়েছেন, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 37 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 27 জন সিলেক্টেড হয়েছেন। এরপর এখানে যে রোল নম্বর দেয়া আছে, এদের মৌখিক পরীক্ষা 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 30 ডিসেম্বর সকাল 10টায় স্থানীয় সরকার বিভাগ, বাংলাদেশ সচিবালয় ভবন 7 কক্ষ 618 এবং একই দিন দুপুর 2টায় একই ভেন্যুতে আরেকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই পদে দুই ভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোল নম্বর দেখে নেবেন। এবং কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 31শে ডিসেম্বর সকাল 10টায়, ভেন্যু একই। এবং এখানে আরো কিছু রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন।